নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর, কুকুর লেজ নাড়ছে নাকি লেজ কুকুরকে নাড়াচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর, কুকুর লেজ নাড়ছে নাকি লেজ কুকুরকে নাড়াচ্ছে, কোট আনকোট, এই শিরোনামে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটার ভিডিও না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করব। প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে কয়েক সেকেন্ডে শুধু জরুরি কয়েকটা কথা বলে নেব রোজকার মতো। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে উল্টে গদি মিডিয়ার বিপরীতে গিয়ে খবর, প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, এতে কিন্তু একটু ভয়ও হয়, ভয়ও লাগছে। কারণ সত্যি বললেই এখন তো টুটি চেপে ধরা হচ্ছে। তো সেই সব ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো স্ট্রাইক এলে, হঠাৎ করে সাময়িকভাবে বন্ধ হয়ে গেলে নিউজ নির্ভীকে যে ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা অভ্যস্ত, নিউজ নির্ভীকের পরিবর্তে তখন আপনারা Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এই জন্য বিকল্প চ্যানেলটা খুলে রাখা। ইউটিউবের ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকের কমেন্ট বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে এই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের ভাবনা থেকেই ভবিষ্যতের ভাবনা থেকেই এই অনুরোধটা করতে হচ্ছে। এবার আসি আজকের প্রতিবেদনের বিষয়ে, ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর। মানে বলার কথা এটাই যে ট্রাম্প প্রশাসনের আমেরিকা ইসরায়েলকে চালাচ্ছে নাকি ইসরায়েল ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে চালাচ্ছে। এক সপ্তাহের একটু বেশি সময় আগে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর হয়ে গেল, যার মধ্যে ছিল সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরশাহী। এই সফরকালেই বলতে পারেন ডোনাল্ড ট্রাম্প তার আগের ইসরায়েল ঘেঁষা অবস্থান থেকে এক বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। সফরের আগে থেকেই ইঙ্গিতটা দিয়েছিলেন বলা যায়। সফরের আগে ডোনাল্ড ট্রাম্প হুতিদের সঙ্গে একটা যুদ্ধবিরতির বিষয়ে সমঝোতা করেছেন। ওই সমঝোতায় ইয়েমেনের পক্ষ থেকে ইসরায়েলের ওপর হামলা বন্ধের কোনো শর্ত জুড়ে দেয়া হয়নি। একই সঙ্গে তিনি হামাসের সঙ্গে সরাসরি আলোচনার অনুমতি দিয়েছেন। সেই আলোচনায় একটা মার্কিন ইসরায়েলি বন্দিমুক্তির বিনিময়ে গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর প্রস্তাব দেওয়া হয়েছে।
ইসরায়েলের দিক থেকে স্পষ্ট আপত্তি থাকা সত্ত্বেও এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। এই কারণেই প্রশ্ন উঠছে যে মধ্যপ্রাচ্য নিয়ে সিদ্ধান্ত আসলে কে নেয়, ওয়াশিংটন নাকি তেল আবিব? এই প্রশ্ন বহু বছর ধরেই ইতিহাসবিদ, শিক্ষাবিদ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের আলোচনার বিষয় হয়ে ছিল, বিষয় হয়ে আছে। অনেকে মনে করেন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্পর্ক আসলে আমেরিকার ইসরায়েলপন্থী লবি নিয়ন্ত্রণ করে। এই লবির মূল লক্ষ্য হচ্ছে ইসরায়েলি স্বার্থ পূরণ করা। রাজনৈতিক বিজ্ঞানী জন মিয়ারসেইমার এবং স্টিফেন ওয়াল্ট এবং স্টিফেন ওয়াল্ট তাঁদের বিখ্যাত বই the Israel lobby and U S foreign পলিসিতে এই দৃষ্টিভঙ্গির পক্ষে জোরালো যুক্তি দিয়েছেন। তারা সেখানে বহু দশকের নানা উদাহরণ তুলে ধরেছেন। সেই সব উদাহরণ দেখায় যে কিভাবে যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী লবি, বিশেষত মার্কিন কংগ্রেসে দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে এবং একের পর এক প্রশাসনের ওপর প্রচণ্ড প্রভাব বিস্তার করে আসছে। উদাহরণস্বরূপ তারা উল্লেখ করেছেন ইসরায়েলপন্থী লবি এবং নব্য রক্ষণশীলদের প্রভাব দু হাজার এক সালের নয় এগারো হামলার পর ইরাক আক্রমণের প্রাক্কালে জর্জ ডব্লিউ বুশ প্রশাসনের সিদ্ধান্তে গভীরভাবে প্রভাব ফেলেছিল। সাংবাদিক J J Goldberg J J Goldberg তার জুইস পাওয়ার বইয়ে দেখিয়েছেন যে কিভাবে ইসরায়েলি স্বার্থ রক্ষায় প্রভাবশালী লবি কাজ করে এবং তাদের ক্ষমতার গঠন এবং কার্যপ্রণালী কী রকম, এটা তিনি দেখিয়েছেন। এই লবির প্রভাব আরও গভীরভাবে বিশ্লেষণ করেছেন বিখ্যাত ইসরায়েলি ইতিহাসবিদ ইলান পাপে। তার সাম্প্রতিক এক গবেষণায় তিনি দেখিয়েছেন কিভাবে জায়নবাদী লবি শত বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রনীতি প্রভাবিত করেছে এবং নিয়ন্ত্রণ করেছে। অন্যদিকে মার্কিন লেখক এবং বুদ্ধিজীবী নোয়াম চমস্কি তার একাধিক বইয়ে লিখেছেন, আসলে যুক্তরাষ্ট্রই জায়নবাদী শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে তার নিজের ভূরাজনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য। চমস্কির মতে ইসরায়েল কেবল যুক্তরাষ্ট্রের একটা হাতিয়ার, যার মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বজায় রাখে এবং বৃহত্তর বৈশ্বিক নেতৃত্ব ধরে রাখে। এই ব্যাখ্যার পক্ষে ঐতিহাসিক নজিরও রয়েছে, যেমন উনিশশো ছাপ্পান্ন সালে ইসরায়েল, ফ্রান্স এবং যুক্তরাজ্য মিলে মিশরে হামলা চালায়। তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডুইট আইজেনহাওয়ার নিজে নির্বাচনের মাত্র এক সপ্তাহ আগে ইসরায়েলকে সিনাই উপত্যকা থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন।
আর একটা উদাহরণ, উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধ, এটা একটা উদাহরণ। তখন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্পষ্টভাবে বলেছিল যে ইরাকের স্কাড ক্ষেপণাস্ত্র হামলার জবাবে তারা যেন প্রতিক্রিয়া না জানায়, যাতে আরব মিত্ররা ক্ষিপ্ত না হয়। এইসব নজির এইসব নজির আমাদের মনে করিয়ে দেয় যে মধ্যপ্রাচ্যের সিদ্ধান্ত কিভাবে নেওয়া হয় তা বোঝার জন্য একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, কে কাকে চালায়? কে কাকে চালায়? ইসরায়েল কি সেই লেজ যা কুকুর যুক্তরাষ্ট্রকে নাড়ায়, নাকি বরং যুক্তরাষ্ট্রই সেই শক্তিমান কুকুর যার হাতে ইসরায়েল নামের লেজটা ধরা? দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরের তুফান আল আকসা হামলার পর ইসরায়েল এই ঘটনার সুযোগ নিয়ে গাজায় যে যুদ্ধ শুরু করেছে সেটা কার্যত গণহত্যা এবং জাতিগত নিধন অভিযানে রূপ নিয়েছে। এটা সারা বিশ্ব এখন দেখছে। এই যুদ্ধের মাধ্যমে তারা কয়েকটা উদ্দেশ্য হাসিল করতে চায়। তারা দীর্ঘমেয়াদে ফিলিস্তিনি জনসংখ্যা কমিয়ে দিতে চায়, হ্রাস করে ডেমোগ্রাফিক সমস্যার সমাধান করতে চায়। তারা পশ্চিম তীরে আগ্রাসী বসতি স্থাপন এবং জমি দখল চালিয়ে এমন বাস্তবতা তৈরি করতে চায় যাতে গ্রেটার ইসরায়েল বিকল্প বাস্তবায়ন করা সহজ হয়। প্রায় পনেরো মাস ধরে চলা এই পুরো সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন এমন একটা নীতি অনুসরণ করেছিল যা ইসরায়েলের অবস্থান থেকে আলাদা ছিল না। অর্থাৎ ইসরায়েলের যা অবস্থান ছিল, জো বাইডেন প্রশাসনেরও সেই একই রকম অবস্থান ছিল, আলাদা কিছু ছিল না। বরং তারা ইসরায়েলের আগ্রাসনের গণহত্যামূলক চরিত্রকেই সরাসরি টিকিয়ে রেখেছিল। এই নীতি এই নীতি ইসরায়েলপন্থী লবির চাপের কারণে হয়েছে নাকি যুক্তরাষ্ট্রের নিজের ভূরাজনৈতিক স্বার্থের কারণে হয়েছে তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এতে আসল বিষয় একেবারেই বদলায় না। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একবার স্পষ্টভাবে বলেছিলেন, ইসরায়েল না থাকলে আমাদের একটা ইসরায়েল তৈরি করতে হতো। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থের জন্য একটা শক্তিশালী জায়নবাদী শাসনের প্রয়োজন ছিল, প্রয়োজন আছে এবং প্রয়োজন থাকবে আমেরিকার, যেন সেটা মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ, মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ রক্ষা করে। এই যে আমেরিকা যুক্তরাষ্ট্র আজ ইসরায়েলের পক্ষে দাঁড়িয়ে আছে, এটা নতুন কিছু নয়, বরং শুরু থেকেই জায়নবাদী নেতারা বুঝে নিয়েছিলেন যে ইসরায়েলি রাষ্ট্র প্রকল্প কাকে এবং কিভাবে উপকার দেবে। প্রথম জায়নবাদী প্রেসিডেন্ট চাইম ওয়েইজম্যান তার আত্মজীবনীতে লিখেছেন, একটা ইহুদি ফিলিস্তিন হবে ইংল্যান্ডের জন্য এক নিরাপত্তার গ্যারান্টি। বিশেষ করে সুয়েজ খাল সংরক্ষণের দিক থেকে যদি আমরা ইংল্যান্ডের জন্য ফিলিস্তিনের একখণ্ড জমি না জুগিয়ে দিতাম, তাহলে কেবল ইংল্যান্ড নয়, সমগ্র বিশ্বে গণতান্ত্রিক শক্তির অবস্থান কি হতো সেটা ভেবে দেখা উচিত। অর্থাৎ জায়নবাদী প্রকল্প শুরু থেকেই ছিল ব্রিটিশ সাম্রাজ্যের স্বার্থে গড়া। পরে এই প্রকল্পই যুক্তরাষ্ট্রের বৈশ্বিক আধিপত্য রক্ষার যন্ত্রে পরিণত হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় শুরু হওয়া গণহত্যা এবং আগ্রাসনের পুরো সময় জুড়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সব রকম সহায়তা দিয়ে গিয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশ্বের প্রধান পরাশক্তি এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার রক্ষক হিসাবে তাদের অবস্থানও প্রশ্নের মুখে পড়েছে। তবে এটা অস্বীকার করা অবান্তর হবে যে জায়নবাদী লবি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে বিশাল প্রভাব রাখে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবু প্রশ্নটা থেকেই যায়, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে চালায় না যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চালায়? এই বিতর্ক আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক অবস্থান পরিবর্তনের প্রেক্ষাপটে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদ শুরু করেন পরীক্ষিত একজন বন্ধু হিসাবে, যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ইসরায়েলপন্থী প্রেসিডেন্ট হিসেবে। ট্রাম্প তার প্রথম মেয়াদে অর্থাৎ দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ এই মেয়াদের মধ্যে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেন, যা কিনা যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীতির পরিপন্থী ছিল। মার্কিন দূতাবাস তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে স্থানান্তর করেন এবং সিরিয়ার গোলান মালভূমিতে ইসরায়েলের সার্বভৌমত্বের স্বীকৃতি দেন, যা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এইগুলো ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদের প্রেসিডেন্ট থাকাকালে এইগুলো তিনি করেন। ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দুর্বল করতে ওয়াশিংটনে পিএলওর অফিস পর্যন্ত বন্ধ করে দেন। পিএ, ফিলিস্তিনি এনজিও, দাতব্য সংস্থা এবং শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএতে যুক্তরাষ্ট্রের অর্থ সাহায্য বন্ধ করে দেন। মনে রাখতে হবে, এই পিএলওই উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রিত শান্তি প্রক্রিয়াকে বৈধতা দিয়েছিল, যার সুযোগ নিয়ে ইসরায়েল পশ্চিম তীরে নিজেদের দখল আরও মজবুত করেছে। ডোনাল্ড ট্রাম্প একজন লেনদেনকারী প্রেসিডেন্ট। তিনি নিজের মাগা সমর্থকদের দেখাতে চান যে তিনি ফলদায়ী বাস্তবমুখী সিদ্ধান্ত নেন। তাই তিনি বেঞ্জামিন নেতানিয়াহুর পুরনো প্রতিশ্রুতি, মানে ফিলিস্তিনি প্রতিরোধকে চূর্ণ করা, সেই প্রতিশ্রুতি নিয়ে আর সময় নষ্ট করতে চান না, কারণ বারবারই এই প্রতিশ্রুতি ব্যর্থ হয়েছে। এইটা ডোনাল্ড ট্রাম্প বুঝেছেন। দু হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যে যুদ্ধবিরতি চুক্তি করিয়েছিল তা ইসরায়েল ভঙ্গ করে আঠেরোই মার্চ থেকে আবার গণহত্যা শুরু করে। তখন ডোনাল্ড ট্রাম্প বেঞ্জামিন নেতানিয়াহুকে আরও দু মাস সময় দেন লক্ষ্য অর্জনের জন্য, কিন্তু সেগুলো পূরণ হয়নি। নেতানিয়াহু সেগুলো পূরণ করতে পারেনি। পরিণামে সাতই এপ্রিল হোয়াইট হাউসে নেতানিয়াহুর সফরের সময় ডোনাল্ড ট্রাম্প হঠাৎ ঘোষণা করে দেন যে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনায় যাচ্ছে।
বেঞ্জামিন নেতানিয়াহু তখন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজের সঙ্গে মিলে ইরানে সামরিক হামলার পরিকল্পনা করছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেটা নাকচ করে দেন, ওয়াল্টজকে পদচ্যুত করেন এবং কূটনৈতিক পথ বেছে নেন। এটা বেঞ্জামিন নেতানিয়াহুকে যার পর নাই হতাশ করে। সেই একই সফরে সেই একই সফরে বেঞ্জামিন নেতানিয়াহু সিরিয়া বিষয়ক নীতির জন্য ডোনাল্ড ট্রাম্পের সমর্থন চান। ইসরায়েল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরানোর পর থেকেই সিরিয়ায় নতুন আগ্রাসন চালাচ্ছে, এটা আপনারা জানেন, দেখছেন। তারা প্রথমে সিরিয়ার বাকি সামরিক সম্পদ ধ্বংস করে, তারপর বিমান হামলা এবং স্থল আগ্রাসনে চারশো বর্গ কিলোমিটারের বেশি জমি দখল করে নেয়। আর আগে থেকেই তারা গোলান মালভূমির এক হাজার আটশো কিলোমিটার দখল করে রেখেছিল। এই দখলদারির মূল উদ্দেশ্য কেবল সিরিয়াকে দুর্বল করা নয়, বরং দেশটাকে ভেঙে চারটে জাতিগত গোষ্ঠীগত অঞ্চলে ভাগ করে ফেলা। অঞ্চলগুলো হলো দ্রুজ, আলাবি, কুর্দি এবং সুন্নি। কিন্তু এই বিপজ্জনক পরিকল্পনা সরাসরি তুরস্কের ভূরাজনৈতিক স্বার্থ এবং সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে যায়। সিরিয়ায় শাসন পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি লাভবান হয়েছে তো তুরস্ক, তাই তারা নতুন সরকারকে স্বাগত জানিয়েছে। অথচ এদিকে ইসরায়েলের একাধিক মন্ত্রী তুরস্ককে প্রকাশ্যে হুমকি দিয়েছেন, প্রকাশ্যে। কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য সবথেকে বড় চমক ছিল ডোনাল্ড ট্রাম্প তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের পক্ষ নিয়েছেন। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর একটা অংশ উত্তর সিরিয়া থেকে সরিয়ে নেওয়া হবে। একই সঙ্গে তিনি ইসরায়েলকে বলেন তুরস্কের সঙ্গে বোঝাপড়ায় পৌঁছতে হবে এবং সমঝোতায় আসতে হবে। গত তিন দশকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে নীতিগত মতবিরোধ ছিল খুবই বিরল, খুবই বিরল ছিল নীতিগত মতবিরোধ। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের অবস্থান ইসরায়েলকে বাধ্য করে যে তারা যেন সিরিয়া নিয়ে তুরস্কের সঙ্গে আলোচনায় বসে, যাতে কোনো সংঘর্ষ বা কোনো যুদ্ধ না হয়। এর পাশাপাশি এর পাশাপাশি ইসরায়েলের প্রবল আপত্তি সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে সিরিয়ার ওপর আর কোনো মার্কিন বা কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকবে না। এই ঘোষণাটা তিনি করেন সৌদি আরব সফরের সময়। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং এরদোয়ানের প্রবল তদবিরের পরেই তিনি এই সিদ্ধান্ত ঘোষণা করেন। এই সিদ্ধান্তে ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক লক্ষ্যেরও ভূমিকা রয়েছে। তিনি তার সমর্থকদের সামনে নিজেকে সফল হিসাবে তুলে ধরতে চান। এই জন্য তিনি উপসাগরীয় অঞ্চলে ট্রিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি এবং বাণিজ্যিক চুক্তির দিকে ঝুঁকেছেন। কিন্তু সৌদি আরব স্পষ্ট জানিয়ে দেয়, গাজায় ইসরায়েলের গণহত্যা চলতে থাকলে তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না। তারা সম্পর্ক স্বাভাবিক করতে হলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা এবং একটা বেসামরিক নিউক্লিয়ার চুল্লির দাবি তোলে। বাইডেন প্রশাসন মাসের পর মাস এই চুক্তির চেষ্টা করেও ব্যর্থ হয়, কারণ ইসরায়েল ফিলিস্তিনিদের সঙ্গে রাজনৈতিক সমাধানে রাজি হয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই সব শর্ত বাদ দিয়ে সরাসরি সৌদি আরব সফর করেন। সেখানে তিনি ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র বিক্রির চুক্তিতে স্বাক্ষর করেন, একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের চুক্তিতে স্বাক্ষর করেন। একই সঙ্গে বেসামরিক পারমাণবিক চুল্লির বিষয়েও চুক্তি হয়, সৌদি আরবের সঙ্গে এই চুক্তিটা হয়। ইসরায়েল এই দুটো চুক্তিরই বিরোধিতা করেছিল, কিন্তু তারা কিছু করতে পারেনি। যদি এটা কোনো ডেমোক্র্যাট প্রেসিডেন্ট করতেন, তাহলে বেঞ্জামিন নেতানিয়াহু রিপাবলিকানদের সমর্থন নিয়ে হয়তো চুক্তিটা বানচাল করার চেষ্টা করতেন। কিন্তু যেহেতু এটা এসেছে রিপাবলিকান সরকারের পক্ষ থেকে এবং ইসরায়েল এতে নেই, তাই তিনি কিছুই করতে পারেননি। ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে আরও একটা ধাক্কা দিয়েছেন গত ছয়ই মে। তিনি ইয়েমেনের হুতিদের সঙ্গে একটা যুদ্ধবিরতির ঘোষণা করেছেন। সেখানে হুতিদের ইসরায়েল বিরোধী হামলা বন্ধ করার কোনো শর্ত কিন্তু তাতে ছিল না সেই চুক্তিতে। হুতিরা গাজায় গণহত্যা বন্ধ করার উদ্দেশ্যে কয়েক মাস ধরে ইসরায়েলে হামলা চালিয়ে আসছিল। যুক্তরাষ্ট্র এই হামলা থামাতে এক বিলিয়ন ডলারের বেশি খরচ করেও ব্যর্থ হয়। শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প এই ফ্রন্টে ইসরায়েলকে ছেড়ে দিয়ে নিজেকে সরিয়ে নেন। অর্থাৎ দুই দলই, আমেরিকার দুই দলই, রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, এতদিন একটা নীতি মেনে চলেছে, হামাস বা হিজবুল্লাহর মতো রাষ্ট্র বহির্ভূত সংগঠন দমনে ইসরায়েলকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার বিষয়ে উভয়ই একমত ছিল, কারণ এর সঙ্গে যুক্তরাষ্ট্রের বৃহত্তর কৌশলগত স্বার্থ জড়িত। তবু ডোনাল্ড ট্রাম্প বেঞ্জামিন নেতানিয়াহুকে কয়েক মাস সময় দিয়েছিলেন গাজায় একটা গণহত্যামূলক অভিযান চালানোর জন্য। এর মধ্যে ছিল নির্বিচার বোমাবর্ষণ এবং দোসরা মার্চ থেকে খাদ্য, জল, ওষুধ এবং জ্বালানি বন্ধ রেখে কুড়ি লক্ষের বেশি ফিলিস্তিনিকে অনাহারে রাখার নীতি। তবে ট্রাম্প নিজে একজন ডিল মেকার হিসেবে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির বিষয়টাকে তার কূটনৈতিক সাফল্য হিসাবে লুফে নিতে চেয়েছিলেন। তিনি বন্দি মুক্তির বিনিময়ে বেঞ্জামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতিতে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু তার চরম জেদের কারণে এই সুযোগও নিতে চাননি। তিনি বারবার দাবি করেন পুরোপুরি বিজয় ছাড়া তিনি থামবেন না। তিনি বারবার এই দাবিটা করেছেন। এটা যুদ্ধ দীর্ঘায়িত করেছে এবং বন্দীদের জীবন আরও বিপন্ন করেছে, ইসরায়েলি বন্দীদের জীবন আরও বিপন্ন করেছে। আমেরিকার ট্রাম্প প্রশাসন এখনও যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কট্টর ইসরায়েলপন্থী লোকজন দিয়ে কিন্তু ভরা। ফলে ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে আসা এই পরিবর্তনগুলো আদৌ দীর্ঘমেয়াদী কিনা বা সত্যি সত্যি কিনা তা কিন্তু এখনো পরিষ্কার নয়। সম্ভবত যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের প্রকৃত চেহারা বোঝার শেষ পরীক্ষা হবে ট্রাম্প ইসরায়েলকে গাজায় গণহত্যা থামাতে বাধ্য করতে পারবেন কিনা তার মধ্যে দিয়ে, বাধ্য করতে পারছেন কিনা তার মধ্যে দিয়ে, না হলে সেটাও নাটক ভেবে নিতে হবে। তখন সৌদি আরব সব থেকে বেশি ঠকবে। সেই মুহূর্তেই বোঝা যাবে যুক্তরাষ্ট্র আসলে নিজের নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে চায় নাকি ইসরায়েলের সম্প্রসারণবাদী এবং ধর্মান্ধ গ্রেটার ইসরায়েল প্রকল্পকে সমর্থন করতে চায়। এই পরীক্ষাতেই প্রমাণ হয়ে যাবে আসলে কুকুর লেজ নাড়ে নাকি লেজ কুকুরকে নাড়ায়, যেটা শিরোনাম দেয়া হয়েছে আজ এই আমাদের বিশেষ প্রতিবেদনের। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেইনস্ট্রিম মিডিয়ায়, অর্থাৎ আমাদের ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের মূলধারার মিডিয়ায় বা মূলধারার মিডিয়া নামে গদি মিডিয়ায় আপনি দেখতে সেগুলো কখনোই পাবেন না বললেই চলে। কারণ প্রাতিষ্ঠানিক মিডিয়া বা মূলধারার সংবাদ মাধ্যমের বেশিরভাগটাই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়ার বেশিরভাগ অংশই চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, দীপক শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশেষজ্ঞদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।